সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও ভীষণই ভালো আছি। তো আজকে হচ্ছে বছরের প্রথম দিন, তো তোমাদের সকলকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর সবার নতুন বছরটা ভীষণ ভীষণ ভালো কাটুক। তো আজকে আমাদের ছাদে হচ্ছে পিকনিক।
আর সকালের দিকে তো আমরা পিকনিক টিকনিক কিছুই করিনি, মানে ছেলের শরীরটা খারাপ ছিল গত দুই দিন আগের থেকেই আর কি। সকালে গেছিলাম ডাক্তার দেখাতে, আর এখন আমি ভয়েস দিচ্ছি, আমার নিজের শরীরও খারাপ। যাই হোক, ভয়েসটাও কিন্তু সেভাবে ভালো আসবে না, তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো বিকালবেলা ছাদে গিয়ে এই যে ছেলে আবার পড়েও গেছে খাট থেকে, সেই কারণে নাকটাও ছেলে গেছে একটু।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। জানাই হ্যাপি নিউ ইয়ার।
তো না, একটাতে হয়ে যাবে, আর আনতে হবে না, আমি করে নেবো যেটা যেটুকু করছিস কর তোরা। তো এই যে বাচ্চা পাটি নিয়ে আমাদের ছাদে হচ্ছে পিকনিক রাত্রেবেলা। তবে ওদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিয়ে নয়, আমরা নিজেরাই ওদেরকে পিকনিকটা দিচ্ছি। তো দিনের বেলায় তো আমরা কোথাও যাইনি ঘুরে বেড়াতে, মানে পিকনিক করতে, আর ওরাও যায়নি। আর প্রতি বছর এরকমটাই হয়ে থাকে। তো ওরা এখন আলু কাটছে পোস্তর জন্য, আদা রসুন সমস্ত কিছু কাটছে। তো চলো সাথে থেকো আর ব্লগ দেখতে থেকো।
তারপরে বিকালবেলাতেই ছাদে চলে গেছি। এই যে সবাই আমার কাজগুলো একটু সেরে দিচ্ছে, মানে এগিয়ে রাখছে, যেহেতু ছেলের শরীরটা খারাপ, ও তো কোল থেকে নামতেই চাইছে না, সেই কারণে। আর ভীষণ মজা লাগছিলো। আর প্রতি বছরই কিন্তু এরকম হয়ে থাকে, তবে ফার্স্ট জানুয়ারির দিনটা কিন্তু নয়, মানে যে কোনো একটা দিন ওদেরকে আমরা খাইয়ে থাকি আমাদের বাড়ি থেকে। তো এবছর কিন্তু প্রথম দিনটাতেই ঠিক করলাম, বর বললো যে ওই দিনটা একদম ভালো হবে, তো সেই কারণে দেখো ওই যে ছাদে চলে এসেছে, আলু পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু আর কি ছিলে টিলে দিচ্ছিলো। আর আমার তো কাজের অনেকটাই সাহায্য করে দিয়েছিলো। আর মনটা তো বেশ ভালো ছিল না, ছেলের শরীরটা খারাপ ছিল, তাও কিছু করার নেই, যেহেতু কাজটা করতে হবে তাই। আর এখন কিন্তু আমার নিজের শরীরটা ভীষণ খারাপ, ভয়েস দিতে ভীষণই কষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, ভিডিওগুলো তো এডিট করাই হচ্ছে না, আর সেই কারণে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। যাই হোক, এটা কষ্ট সষ্ট করে আর কি ভয়েসটা দিয়ে যেভাবে হোক দিব আর কি, এটাই ঠিক করলাম।
তো ওদের আনন্দের সীমা নেই বন্ধুরা। আর ওই যে ওরা এখন এগুলো কাটাকুটি করছে, এখন নিচে যাওয়া হবে, রান্নাটা বসাবো। তো চলো সাথে থেকো।
আর ঘরেতে ভাত ডাল আলু পোস্ত সমস্ত কিছুই আছে, রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে এখন এই গ্যাসটাতে চিকেনটা কষানো হচ্ছে। তো আঁচটা শেষ হয়ে গেছিলো, মানে একদম কমে গেছিলো, সেই কারণে গ্যাসটাতেই করে নিলাম আর কি, বাইরেতে বসেও, মানে বাড়ির সামনেখানটাতে। তো দেখো এখানে চিকেন কষানো হচ্ছে, সেখানে কোনো লাইট টাইট কিছু নেই, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে রান্নাটা করেছিলাম, মানে সবাই ছিল বাড়ির সামনে, লাইটটা লাগানো ছিল না আর কি।
যাই হোক, যেহেতু ঘরের বারান্দাতেই খাওয়ানো হয়েছিলো সেই জন্য। তো দেখো এখন চিকেনটা কষানো হচ্ছে আমার। আর যেহেতু সমস্ত ছোটো ছোটো বাচ্চারা খাবে, তো অল্প অল্প ঝাল মশলা তেল সমস্ত কিছুই কম কম দিয়েই আর কি রান্নাটা করেছি, সেই জন্য অতটা ভালো কিন্তু কালার আসেনি। আর এই যে ফাইনালি এখন খেতেও বসিয়ে দিয়েছি আমাদের বারান্দায়। আর এই যে আমার পুচকে, আমার ছেলেও খেতে বসেছে ওদের সঙ্গে, তো একটুখানি শরীরটা ভালো ছিল সেই জন্য নেমেছে, ওই যে ওকে আগে দিয়ে দিলাম। তো ওর ইচ্ছে হয়েছে পাতাইতে খাবে, সেই জন্য আর কি সবার সঙ্গে আনন্দ করে খাচ্ছিলো। আর আমার তো বেশ ভালো লাগছিলো এদের সবাইকে খাওয়াতে পেরে। যাই হোক, আর এই যে বছরের প্রথম দিনটা ফার্স্ট জানুয়ারিটা আমার এভাবেই কেটেছিল। সকালের দিকটা মনটা ভীষণই খারাপ থাকলেও বিকালের দিকটা বেশ ভালোভাবেই কাটালাম। আর তোমরা কেমন কাটালে এই দিনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আর প্রতি বছর যেন এভাবেই কেটে যায় সেই আশীর্বাদও তোমরা করো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো ভিডিও আবার আসবে, আমার শরীরটা একটু সুস্থ হোক তারপরে। তো শর্ট ভিডিও কিচ্ছু করতে পারছি না, যাই হোক, তো চলো টাটা।
বন্ধ।
মঙ্গলটা।